থাকবো না খুব বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কাজী নজরুলের এই কবিতা অনুসারে আমরাও ঘুরতে বের হয়ে গেলাম বড় ভাইদের সাথে। সব থেকে জুনিয়র আমি ছিলাম। হ্যালো বন্ধুরা, আমি অভি, আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নতুন ব্লগ। এই কর্মব্যস্ততার জীবন ছেড়ে হারিয়ে যেতে চাই অনেক দূরে, কিন্তু শহর আমাদের ছাড়ে না। কর্মব্যস্ততার মাঝেও কিছুটা সময় বের করা নিলাম ঘোরার জন্য, কারণ ঘুরলে মানুষের মন ফ্রেশ থাকে, আর ঘোরা থেকে আসার পর কাজেও অনেক মন বসে। তাই তো বড় ভাইদের সাথে সাজেকের উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম। আমরা ছিলাম সর্বমোট দশজন। আমরা ময়মনসিংহ থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে আমরা জিপ গাড়ি নিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দেব। খাগড়াছড়িতে যাওয়ার পথে আমাদের অনেক রোমাঞ্চকর একটা স্মৃতি ঘটেছিল। গাড়ি এক প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, কিন্তু আমি সেটা খেয়াল করিনি, কারণ আমি ঘুমে এতই বিভোর ছিলাম যে আমার আশপাশে কী ঘটছে সেদিকের কোনো নজরই ছিল না। খাগড়াছড়ি যাওয়ার পথে আমরা বিরতি নিয়েছিলাম কুমিল্লায়। সেখানে আধা ঘন্টার মতন থেকেছিলাম। সেখানে নাস্তা করলাম, রাতের খাবার খেলাম, রসমালাই খেয়েছিলাম, ভালোই লাগছিল। তারপর আমরা আবার রওনা দিলাম কুমিল্লা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে। সেখানে আমরা সাড়ে চারটার দিকে পৌঁছে গেছিলাম। তারপর কি করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ বসে ছিলাম সকাল হওয়া পর্যন্ত। তারপর সকাল হওয়ার পর গাড়ি ভাড়া করে আমরা চলে গিয়েছিলাম সাজেকের উদ্দেশ্যে। সাজেক যাওয়ার পথে দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। পাহাড়ের উপর দিয়ে যখন গাড়ি যাচ্ছিল তখন মনে হচ্ছিল অনেক সুন্দর জায়গা, তারপর এখানেই সারা জীবন থেকে যায়। জানি এখানে যারা থাকে তারা প্রচুর কষ্টে থাকে, পানির অভাব আর অনেক কিছুর অভাব, কিন্তু তারপরেও জায়গাটা এত সুন্দর, মনে হয় সারা জীবন এখানে থেকে যায়। তারপর আমরা সকালে এক দিঘিনালা বাজারে থেমে সেখানে নাস্তা করলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম। তারপর সেখান থেকে আমাদের আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাগুলো দেখলে বারবার দেখতে ইচ্ছে করে, এত সুন্দর রাস্তা। আর পাহাড়ের উপর দিয়ে রাস্তা, তাই নিচের দিক দিয়ে সবুজ, অনেক সুন্দর লাগছিল, আর চারিদিকে সবুজ আর সবুজ। সুন্দর রাস্তা এবং পাহাড়ি গ্রামগুলো উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম সেই আমাদের কাঙ্ক্ষিত সাজেক। সেখানে একটি রিসোর্ট আমরা আগে থেকে ভাড়া করে নিয়েছিলাম। তারপর সেখানে গিয়ে ফ্রেশ হয়ে সাজেকের মনোরম দৃশ্যগুলো দেখছিলাম, এত সুন্দর। এর আগে আমি গিয়েছিলাম মেঘালয় রাজ্যে, সেই পাহাড়গুলো অনেক সুন্দর ছিল। প্রায় আমি এখানে এসে মেঘালয়ের ফিলই পাচ্ছিলাম।
তারপর রিসোর্ট থেকে ফ্রেশ হয়ে আমরা খাওয়ার জন্য একটা হোটেল ভাড়া করেছিলাম, সে হোটেলে গেলাম। সেখানে আমরা আজকে পুরা যতদিন থাকবো সাজেকে সেই দিনে চুক্তি করে নিয়েছিলাম। প্রথমে দুপুরে আমাদের জন্য দেওয়া হয়েছিল ব্যাম্বো চিকেন আর হচ্ছে সাদা ভাত, সাথে অনেক ধরনের ভর্তা। ব্যাম্বো চিকেন আমার অনেক খেতে ভালো লাগে, আর সাদা ভাতের সাথে ভর্তা হলে তো কিছুই লাগে না, কারণ আমরা বাংলাদেশি, বাংলাদেশি মানুষ ভর্তা হলে সব কিছু খেয়ে ফেলতে পারে। তারপর আর ব্যাম্বো চিকেনের কথা আর কি বলবো, অনেক মজার ছিল। আমরা বাড়িতেও ব্যাম্বো চিকেন বানিয়ে খাই, এখানে এসেও খেয়েছি, ভালোই লেগেছে। আমরা যারা আদিবাসী, আমাদের ব্যাম্বো চিকেন কতটা প্রিয় এটা তো আপনারা সবাই জানেন, আর আমরা ভর্তাও কতটা ভালোবাসি এটাও আপনারা সবাই জানেন। ব্যাম্বো চিকেন দেখার পর আমার এত মজা খুশি হয়েছিল যে আমার মনে হচ্ছিল যে নিজের বাড়িতেই আছি, কারণ আমরা প্রচুর ব্যাম্বো চিকেন খাই এবং ব্যাম্বো চিকেনের স্বাদটা এত মজার ছিল কি বলবো, আমরা তো অনেক খেয়ে ফেলেছিলাম। আর আমাদের ভাইয়েরা, বড় ভাইয়েরা যারা আমাদের সাথে গিয়েছিল তারা অনেকেই ব্যাম্বো চিকেন কোনোদিন খায়নি, এ প্রথম তারা টেস্ট করছে। তাই তাদের জিজ্ঞেস করছিলাম যে ব্যাম্বো চিকেন আপনাদের কেমন লাগছে, তারাও বলছিল অনেক ভালো লেগেছে। আমি তো মনে করছিলাম শুধুমাত্র মনে হয় আমাদেরই ভালো লাগে, কিন্তু আমাদের বড় ভাইদেরও অনেক ভালো লেগেছে। সাথে সবজি এবং ডাল দিয়েছিল, এগুলো অনেক মজার ছিল, বলে বোঝাতে পারবো না। আসলে মজার ছিল কিনা সেটা আমি শিওর বলতে পারছি না, কারণ আমরা জার্নি করে গিয়েছি, আমাদের যেটা ভালো খেয়েছি সেটাই ভালো লেগেছে। খাবার দাবারের পর আমরা একটু রেস্ট নিয়ে আবার চা খেতে গেলাম। এই যে ব্যাম্বু স্যুটে চা দিচ্ছে, ব্যাম তার মানে বাঁশের যে ই ওটা চা দিচ্ছিল, এত চাটা মজা হয়েছিল কি বলবো, আমার যেটা খাচ্ছিলাম সেটাই ভালো লাগছিল। চা খাওয়ার পর অনেকক্ষণ যে জার্নিটা করছিলাম সেই ক্লান্তিটা অনেক দূর হয়ে গেল। অনেক ভালো ছিল চাটা। আর আপনারা যারা সাজেক যাবেন অবশ্যই এই চাটা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর দেখেন আমার মামার অবস্থা, মামা সেই সোয়াগে ই খাচ্ছিল, যেটাই হোক, ডট ডট ডট। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।